আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই, গ্রামগঞ্জে যাই। আজকে ঘুরতে চলে আসছি ঠাকুরগাঁও জেলার রনবাগ চা বাগানে। এই চা বাগানটি খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আপনারা কীভাবে এই চা বাগানে আসতে পারেন তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দেবো এবং এই চা বাগানটি ঘুরে দেখাবো। চলেন ভিডিও শুরু করা যাক। প্রকৃতির এক অনন্য সৌন্দর্যে ভরা রনবাগ চা বাগান। রনবাগ চা বাগান ঘুরতে আসলে আপনি অবশ্যই জিনের মসজিদ ঘুরে যাবেন। এটি ঠাকুরগাঁও শহরের খুব কাছেই অবস্থিত। রনবাগ চা বাগানে যাওয়ার জন্য আমরা ঠাকুরগাঁও পুরাতন বাসস্ট্যান্ড থেকে 400 টাকা দিয়ে একটি অটো রিজার্ভ নেই। উনি আমাদেরকে রনবাগ চা বাগান ও এশিয়ার বৃহত্তম আম গাছ ঘুরে দেখাবে এবং পুনরায় বাসস্ট্যান্ডে নিয়ে আসবে। আপনারা যারা এই চা বাগান ঘুরতে আসবেন, ঢাকার গাবতলী থেকে ঠাকুরগাঁও আসতে পারেন ডাইরেক্ট বাসে করে। নন এসিতে জনপ্রতি ভাড়া পড়বে 750 থেকে 800 টাকা, এসি বাসে ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকা। তো কিভাবে আসবেন সেটি তো আপনাদেরকে বলেই দিলাম। তো আমরা এখন চা বাগানের দিকে যাচ্ছি, আর এশিয়ার মহাদেশের মধ্যে সর্ববৃহত্তর যে আম গাছ সেটিও আপনাদেরকে দেখাবো। আমরা যাচ্ছি চকের মাঝখান দিয়ে একটি রাস্তা, খুবই সুন্দর, দুই পাশে ধান ক্ষেত। রাস্তাটা খুবই চমৎকার, ধানগুলো নতুন বুনছে, গাছের পাতাগুলো নতুন, সবুজে মানে সম্পূর্ণ ভরে গেছে। খুবই চমৎকার রাস্তাটি আমি আপনাদেরকে দেখাই। আসলে এদিকে ধানের চাষটা বেশি হয়, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে ধানের চাষটা বেশি হয়। তবে যে কথাটি আমি বলবো যে আপনারা যারা এদিকে চা বাগান, আম গাছ ঘুরতে আসবেন, লোকাল অটোতে না এসে আপনারা একটি অটো রিজার্ভ নিয়ে আসবেন। তাহলে আপনাদের যেখানে ভালো লাগবে আপনারা নেমে দেখতে পারবেন, একটু সময় কাটাতে পারবেন। তাদের সাথে কথা বলে নেবেন যে আমাদের একটু দেরি হতে পারে। আর লোকাল অটোতে আসলে তো আপনি যেখানে মন চায় সেখানে ব্রেক করে দেখতে পারবেন না। আসলে চা বাগান ঘুরতে যাওয়ার সময় যে আম গাছটি আমরা দেখতে আসছিলাম, আম গাছটি আমার কাছে অতটা ভালো লাগে নাই, খামাখা মনে করেন যে টাইম লস আমি মনে করছি। তারপরে এশিয়া যেহেতু বড় আম গাছ, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এখানে প্রবেশের জন্য 20 টাকা টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে জনপ্রতি। তো এই যে সজীব ভাই, এই যে আপনি মনে করেন যে 20 টাকা টিকিট মূল্য এই আম গাছের জন্য প্রযোজ্য, এটা কি ঠিক আছে?
আম গাছের জন্য হচ্ছে 25 থেকে 30 কিলোমিটার রাস্তা আমরা পাড়ি দিয়ে আসছি। এসে মানে আমার কাছে খুব একটা ভালো লাগে না। আপনারা যদি আসেন আসতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত মতামত। আমরা এখন ব্যাক করব।
না, বিষয় হচ্ছে আপনারা যদি চা বাগানে যাইতে চান সেক্ষেত্রে যাওয়ার পথে আইসা একটু দেখে যাইতে পারেন। তবে এই আম গাছকে উদ্দেশ্য করে নির্দিষ্টভাবে যদি কেউ আসতে চান তাহলে বলবো আপনাদের সিদ্ধান্ত ভুল, আইসা সম্পূর্ণ একটি টাইম নষ্ট ছাড়া আর কিচ্ছু হবে না। তো আমরা আমাদের যে মূল গন্তব্য চা বাগান, আমরা সেখানেই যাচ্ছি। অবশেষে কিন্তু আমরা চা বাগানে এসে পৌঁছাইছি, রনবাগ অর্গানিক চা বাগান। এটি বর্ডার অঞ্চলে অবস্থিত একটি চা বাগান বাংলাদেশে। অর্গানিক চা বাগান যেহেতু এরিয়াটা অনেক বড়, খুবই সুন্দর। তবে আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে আমাদের যে ভ্রমণ গাইড দিব আমরা, সেটা অনুসরণ করে আসবেন, তা না হলে আসতে পারবেন না, কারণ এটা অনেক ভিতরে, ঠিক আছে, ঠাকুরগাঁও থেকে অনেক ভিতরে। তো যেহেতু আমি এসে পৌঁছাইছি, এই চা বাগানটি আমি ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে সুন্দরভাবে দেখাই। চা বাগানের নদীর পাশের যে অংশ, সেই অংশটি আমরা দেখলাম, কিন্তু মেন যে অংশ আমরা পিছনে রেখে আসছিলাম। এখন আমরা ওই মেন অংশে যাচ্ছিলাম, কারণ আমরা শেষ থেকে শুরু করেছি। তাই আমরা সর্বশেষ যে সীমানা ছিল নদী, এখানে বিজিবির যে ক্যাম্প আছে, যেখানে আর কি তারা গার্ড দেয় যে বাংলাদেশি কোনো লোকজন যেন ওই নদীতে না নেমে মাছ শিকার না করে এবং পাথর অনেকে সংগ্রহ করে, এই কাজগুলো যেন তারা না করে, তার জন্য তারা এখানে গার্ড দেয়। আমরা এখন যে চা বাগানের মূল পয়েন্ট সেখানে যাচ্ছি। তো এই চা বাগানটি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ সবুজের মাঝে থাকতে ভালোবাসি, সেটা তো আপনারা আগেই জানেন আমার ভিডিও যদি দেখে থাকেন আগে। তো এখানেও পরিবেশটা খুবই চমৎকার, সবুজে ভরা, এর জন্য আমার কাছে আরও বেশি ভালো লাগতেছে। তবে আমি একটু এখন পরামর্শ নেব, পরামর্শ বলতে কি অনুমতি নিব, যেহেতু এটি একটি বর্ডার অঞ্চলের চা বাগান, এখানে বিজিবি বর্ডার গার্ড আছে, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে ড্রোন যদি একটু উড়ানো যায় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ড্রোন ফুটেজ দেখাতে পারবো। দেখি একটু আমি বিজিবি ভাইয়েরা মানে দায়িত্বে যে আছে তাদের সাথে একটু কথা বলে দেখি, যদি আমরা অনুমতি পাই তাহলে আপনাদেরকে একটু আমরা ড্রোন ভিউতে দেখাবো এই চা বাগানটা।
স্টিল now আমি এখন বাংলাদেশের শেষ সীমানায় অবস্থান করতেছি। এই যে আমার পিছনে যে চা বাগানটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের এরিয়ায়, আর এই যে আমার সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এই নদীর পরেই ওই যে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়াগুলো দেখা যাচ্ছে, ওটি হচ্ছে ইন্ডিয়ার অংশ। আর এই যে চা বাগানগুলো নদীর ওপার, ওইটিও বাংলাদেশের অংশে, কিন্তু ওইখানে বিজিবি বর্ডার গার্ডের যারা দায়িত্বে আছে তারা ওইখানে প্রবেশ করতে দেয় না। আপনার ওই যে তারগুলো দেখা যাচ্ছে, আমাদের এই ক্যামেরায় অতটা দেখা যাচ্ছে না, তবে বাংলাদেশের শেষ সীমানা এইখানেই, নদীর ওই পার কাউকে যাইতে দেওয়া হয় না। আর কৃষক ভাই যারা আছে চার পাতা সংগ্রহ করে তারা এই পার থেকে সংগ্রহ করে, আর ওই পাশে দেখতেছি কিছু কৃষি কাজ করতেছে। এই চা বাগানটি আমি ঘুরে দেখলাম এবং আপনাদেরকে ঘুরে দেখালাম। ভিডিওটি কেমন লাগছে সে বিষয়টি আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আপনার এলাকায় যদি কোনো দর্শনীয় স্থান বা অলৌকিক কোনো কিছু দেখেন সে বিষয়টি আমাদেরকে জানাতে পারেন, আমরা চলে আসব এবং জনগণের কাছে সে বিষয়টি উপস্থাপন করব। এখানে যেহেতু বর্ডার অঞ্চল, আমরা ওইভাবে ড্রোন ভিউ নিতে পারি নাই, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ড্রোন ভিউ নিতে পারলে নিজের কাছে অত ভালো লাগতো। তো আমার সাথে আজকেও কিন্তু সজীব ভাই ছিল। সজীব ভাই খুবই বিরক্ত, বেচারা গরমে কষ্ট করতেছে। তাই আজকের ভিডিও আর বেশি বড় করবো না। নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।